আসসালামু আলাইকুম। আমি যেহেতু একটা কোচিং পরিচালনা করি এবং আমি ইংলিশের উপরে বিভিন্ন ভিডিও আপলোড করি, তো এর কারণে আমার কাছে অনেকগুলো প্রশ্ন আসে অনেক শিক্ষার্থী ভাই বোনদের, যে শিক্ষার্থী ভাই বোন ছাড়াও বিভিন্ন আমার শুভাকাঙ্ক্ষীদের প্রশ্ন আসে, তারা আমাকে জিজ্ঞেস করেন যে ভাইয়া, ইংলিশ স্পিকিংয়ের জন্য, ইংলিশ স্পিকিংয়ে ভালো করার জন্য, ফ্লুয়েন্টলি ইংলিশ বলার জন্য কি করা যায়? খুব সুন্দর, চমৎকার এবং সময় উপযোগী একটা প্রশ্ন। যারা এই প্রশ্নটা করেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আপনাদের জন্যই আজকে ইংলিশে কিভাবে ফ্লুয়েন্টলি বলা যায় সে বিষয়ে আমি আমার দৃষ্টিকোণ থেকে কিছু কথা বলবো। প্রথম কথা হচ্ছে, ইংলিশে ফ্লুয়েন্টলি বলার জন্য আপনাকে যে কাজটা সবার আগে করা প্রয়োজন সেটা হচ্ছে, সবার আগে কিংবা আপনি বলতে পারেন যে সবচেয়ে বেশি করা প্রয়োজন, সবার আগে করেন কিংবা একটু পরে করেন, যেটাই করেন, যেটা সবচেয়ে বেশি করা প্রয়োজন সেটা হচ্ছে ইংলিশে বলা। আপনাকে বলতে হবে, আপনাকে ইংলিশ স্পিকিংটা প্র্যাকটিস করতে হবে। আপনি যত বেশি ইংলিশ স্পিকিং প্র্যাকটিস করবেন, আপনার অ্যাবিলিটি তত বেশি ইনক্রিজ হবে ইনশাআল্লাহ। যেমন আপনি ইংলিশে ফ্লুয়েন্ট হওয়ার জন্য, ইংলিশে ভালো করার জন্য আপনি বিভিন্ন কোচিংয়ে কোর্স করতে পারেন, খুব ভালো কথা। ইংলিশ মুভি দেখতে পারেন, ভালো কথা। ইংলিশ নিউজ পেপার পড়তে পারেন, ভালো কথা। এগুলো সবগুলোই ভালো, কিন্তু এই ভালো কাজগুলোর কোনো ফলাফল বয়ে আনবে না যদি আপনি ইংলিশে নিজে নিজে প্র্যাকটিস না করেন, নিজে নিজে না বলেন। ধরুন আপনি ইংলিশ স্পিকিংয়ের জন্য কোর্স করলেন 3 মাস অথবা 4 মাসের, এই 3 থেকে 4 মাসে আপনি বললেন, এরপর আপনার ইংলিশ স্পিকিংটা প্র্যাকটিস করলেন না। আপনি ইংলিশ স্পিকিংয়ের উপর ভিডিও, আপনি ইংলিশ স্পিকিংয়ের অ্যাবিলিটি বৃদ্ধি করার জন্য আপনি বিভিন্ন ইংলিশ মুভিগুলো দেখেন, কিন্তু আপনি নিজে ইংলিশে বলেন না, কোনো ফলাফল বয়ে আনবে না। আপনি নিউজ পেপার থেকে ইংলিশে ওয়ার্ড স্টক করেন, ইংলিশে কীভাবে বিভিন্ন ওয়ার্ডগুলো স্টক করেন, কিন্তু আপনি প্র্যাকটিস করেন না, কোনো লাভ নেই। আপনি গ্রামাটিক্যাল স্ট্রাকচার যেন মেনটেন করতে পারেন, সেজন্য গ্রামাটিক্যাল টপিকগুলো নিয়েও কি আলোচনা শেখার চেষ্টা করেন, কিন্তু আপনি ইংলিশ বলেন না, কোনো লাভ নেই।
আপনার English speaking course, grammar practice, English movie দেখা, ইংলিশ নিউজ পেপার পড়া, এগুলো তখনই কার্যকর হবে, তখনই ভালো ফলাফল বয়ে আনবে যদি আপনি নিজে ইংলিশে স্পিকিংটা শুরু করেন। আমি আবারও বলছি, এগুলো খুবই ভালো কাজ, কিন্তু এই ভালো কাজগুলোর ফলাফল তখনই ভালো হবে যখন আপনি নিজে স্পিকিংটা প্র্যাকটিস করবেন। একটা কথা বলি, একাডেমিক ইংলিশ আর কমিউনিকেটিভ ইংলিশ দুইটার মধ্যে পার্থক্য আছে। ইংলিশ একাডেমিক সাবজেক্ট হিসাবে আর ইংলিশ একটা ল্যাঙ্গুয়েজ হিসাবে ভিন্ন। কীরকম ভিন্ন? একাডেমিক সাবজেক্ট হিসাবে আপনার যখন ইংলিশটা আপনি পড়বেন তখন আপনার সামনে একটা সিলেবাস থাকে। ইংলিশ ফার্স্ট পেপার হোক, সেকেন্ড পেপার হোক, একটা সিলেবাস থাকে। ওই সিলেবাসটা আপনি ফলো করলেই মোটামুটি আপনি ভালো করতে পারেন, মোটামুটি আপনি ভালো করতে পারেন। কারণ আর সবচেয়ে বড় কথা হচ্ছে একাডেমিক ইংলিশ আপনাকে লিখতে হয়। কি করতে হয়? পরীক্ষার খাতায় লিখতে হয়, পরীক্ষার খাতায় লিখতে হয়, পরীক্ষার খাতায় লিখতে হয়। যত ভালো লিখতে পারবেন, যত বেশি ভালো লিখবেন, যত সুন্দরভাবে লিখবেন, আর ইংলিশ সেকেন্ড পেপারে গ্রামার যত ভালো পারবেন তত নাম্বার ভালো উঠবে। ইংলিশ ফার্স্ট পেপারে seen comprehension, fill in the gaps, rearrange, তারপর আপনার উইথ ক্লু, উইথাউট ক্লু, তারপর আপনার প্রশ্নের উত্তর যেগুলো, এগুলো আপনি যত ভালো করে পারবেন তত কি আপনার রেজাল্ট ভালো হবে। এগুলো আপনি লিখেন। একাডেমিক ইংলিশ আপনি লিখতে হয় বেশি, কিন্তু communicative English, English as a language আপনাকে ভালো করার জন্য আপনাকে বলতে হবে, সেখানে লেখা না, বলাটা হচ্ছে মূল ফ্যাক্টর। আর আপনি একজন ইংরেজের মতো, একজন আমেরিকানের মতো, অথবা যাদের মাতৃভাষায় ইংরেজি তাদের মতো আপনি ফ্লুয়েন্টলি ইংলিশ নাও বলতে পারেন। যেমন আপনি যদি একজন ইংরেজকে বাংলা ভাষায় বলতে বলেন, দেখবেন যে সে ফ্লুয়েন্টলি বলতে পারছে না, কিন্তু দেখবেন সে যখন ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠে অথবা কোনো রকমে যখন একটা বাংলা লাইন বলে, যেমন তুমি কেমন আছো, আপনি কিন্তু এটার অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করেন, দেখেছো সে ইংরেজ কিন্তু সে বাংলা অনেক ভালো বলছে, বাহ। কিন্তু একজন বাঙালি, তার মাতৃভাষা ইংরেজি না, সে যখন ইংলিশে মোটামুটি চেষ্টা করে তখন আমরা কয়জন তার প্রশংসা করি? আমাদের মধ্যে যারা ইংলিশে কথা বলার চেষ্টা করি তাদেরকে প্রশংসা করা উচিত। কেন জানেন? কারণ আমাদের মাতৃভাষা তো ইংলিশ না, কিন্তু আমরা ইংলিশে প্র্যাকটিস করছি, আমরা ইংলিশ বলার চেষ্টা করছি, এটার জন্য আমাদের অ্যাপ্রিসিয়েট করা উচিত। এটা আমি হই, আপনি হন, যেই হন না কেন। আপনি একজন নেটিভ স্পিকারের মতো ইংলিশ নাও বলতে পারেন, যদি বলতে পারেন আলহামদুলিল্লাহ ভালো। English is an international language, আপনাকে ইংলিশ অনেক জায়গায় প্রয়োজন হবে, কর্মক্ষেত্র প্রয়োজন হতে পারে, সেজন্য ইংলিশে আপনাকে অনেক ক্ষেত্রে ইংলিশ স্পিকিংটা আপনার জন্য ম্যান্ডেটরি হয়ে যায়। তো সেই ম্যান্ডেটরি ইংলিশ স্পিকিংটা বলার ক্ষেত্রে যেন আপনার প্যারা না হয়, আপনার জন্য যেন কষ্টদায়ক, যন্ত্রণাদায়ক, মানে আপনি যেন হেজিটেশনে না ভুগেন, সেই জন্য আপনি যেন মোটামুটি বলতে পারেন, সেটার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে নিজে নিজে বলতে হবে, নিজে নিজে বলতে হবে। যেমন একটা কথা বলি, একদম সহজ একটা ওয়ে বলি। আপনার মোবাইল আছে না? মোবাইলের ফ্রন্ট ক্যামেরা চালু করবেন। যদি ক্যামেরা স্ট্যান্ড থাকে তাহলে ভালো, না থাকলে সমস্যা নেই। ক্যামেরা স্ট্যান্ড থাকলে স্ট্যান্ডে মোবাইলটাকে ফিট করবেন। ফিট করার পর আপনি সামনে বসে বসে বলবেন, অথবা কিছুর সাথে মোবাইলটাকে দাঁড়া করাই আপনি সামনে বসে বসে বলবেন। প্রয়োজনে রুমের দরজা জানালা বন্ধ করে নিজে নিজে বলেন। এভাবে 30 দিন প্র্যাকটিস করবেন। একটা ভিডিও মোবাইল থেকে ডিলিট করবেন না। 30 দিন পর আপনি যখন মিলাবেন, আপনার প্রথম দিনের ইংলিশ স্পিকিংয়ের অ্যাবিলিটি আর 30তম দিন ইংলিশ বলার, ইংলিশ স্পিকিংয়ের অ্যাবিলিটির মধ্যে একটা পার্থক্য আপনি দেখতে পারবেন। দেখবেন প্রথম দিনের তুলনায় 30তম দিনে আপনার ইংলিশ স্পিকিংয়ের অ্যাবিলিটিটা অনেক বেশি ইমপ্রুভড হয়েছে আল্লাহর রহমতে। এটা আমি নিজে চেষ্টা করেছি, আমি নিজে নিজে বলতাম, আমি নিজে নিজে বলতাম। এমনকি আমি আমার বন্ধু বান্ধবীদের সাথেও ইংলিশে কথা বলার চেষ্টা করতাম। আমি তাদের থেকে শিখতাম, মাঝে মধ্যে তারা আমার থেকে শিখতো, একজন আরেকজনকে শিখাতাম। তবে এখানে একটা জিনিস আমরা মেনটেন করতাম, সেটা হচ্ছে কেউ কাউকে ছোট করতাম না। কেউ একজন গ্রামাটিক্যাল মিস্টেক করে ফেলেছে, গ্রামাটিক্যাল মিস্টেক হওয়ার কারণে তাকে তুচ্ছ তাচ্ছিল্য করতাম না, এটা দরকার নাই। বরং সুন্দরভাবে আন্তরিকভাবে বলতাম যে বন্ধু, তোর আসলে এই জিনিসটা এভাবে এরকম এখানে ভুল হয়েছে, এটা এভাবে হবে। আমার ভুল হলে তারা বলতো। এই কাজটা আমি আমার স্টুডেন্টের সাথেও করি। তাদের সাথে যখন আমি ইংলিশে স্পিকিংয়ে যাই, তখন তাদেরকে বলি, যদি তারা ভুল করে, যে দেখো আসলে এই ভুলটা আসলে এরকম হবে, খুব সুন্দরভাবে আন্তরিকভাবে বলি, যেন তারা লজ্জা না পায়, তারা যেন হেজিটেশনে না পড়ে, তারা যেন আরও আগ্রহ পায়। তারপর তাদেরকে এটা বলি যে দেখো তোমার এই ভুলটা হয়েছে, এটার জন্য লজ্জা পাবা না, বরং তোমার খুশি হওয়া উচিত যে তুমি ইংলিশ স্পিকিংয়ের কারণে তোমার একটা ভুল সংশোধন করার তুমি সুযোগ পাচ্ছ। যদি ইংলিশ স্পিকিংয়ে তুমি না আসতা, তাহলে তুমি এই সুযোগটা পাইতা না। তখন তারা আরও অনুপ্রাণিত হয়, তারা ইংলিশে বলার প্রতি আগ্রহী হয়। যেটা বলবো সেটা হচ্ছে যে একটা তো বললাম নিজে নিজে বলা, আর হচ্ছে বন্ধু বান্ধবের সাথে বলা। আপনাকে বলতে হবে, যত বেশি আপনি বলবেন আল্লাহর রহমতে আপনার স্কিল তত বেশি ইমপ্রুভড হবে ইনশাআল্লাহ। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে বলতে হবে, অনেক বেশি বলতে হবে। অনেক যত বেশি বলবেন তত বেশি আপনার জন্য ভালো। আচ্ছা, অনেক বেশি না, অন্তত ন্যূনতম বলতে হবে, অন্তত ন্যূনতম বলতে হবে। স্পিকিংয়ের ক্ষেত্রে গ্রামাটিক্যাল মিস্টেক যদি হয় তাহলে এটা নিয়ে ঘাবড়াবে না, হতেই পারে, হতেই পারে, কিন্তু সম্ভব হলে ওই মিস্টেকটা শুধরানোর চেষ্টা করবেন।
আপনাকে বলতে হবে। ইংলিশ স্পিকিংয়ে ভালো করার সব শর্তের সবচেয়ে বড় শর্ত যেটা আমি মনে করি, আমার সাথে আপনার মতামতের পার্থক্য হতে পারে, ভিন্ন মত হতে পারে, তবে যেটা আমি মনে করি সেটা হচ্ছে আপনাকে বলতে হবে। আপনি যত বেশি বলবেন তত বেশি আপনার চর্চাটা হবে। এর পাশাপাশি আপনি ইংলিশ স্পিকিং কোর্স করতে পারেন, ইংলিশ মুভি দেখতে পারেন, ইংলিশ নিউজ পেপার পড়তে পারেন। এই কাজগুলো আপনি করতে পারেন, এই কাজগুলো আপনি করতে পারেন। তো আপনি যত বেশি বলবেন, যেমন আপনি ধরুন একটা ইংলিশ মুভি দেখলেন, ওই মুভিতে কয়েকটা ডায়লগ আপনার ভালো লেগেছে, আপনি এগুলো নিজে নিজে বলেন। আপনি একটা টপিক সম্পর্কে ইউটিউবে সার্চ দিলেন, মনে করেন আমি আপনাকে বলি গ্লোবালাইজেশন, গ্লোবালাইজেশন নিয়ে আপনি ইউটিউবে সার্চ দিলেন, গ্লোবালাইজেশনের উপর কয়েকটা ভিডিও দেখলেন, দেখার পর আপনি নিজে নিজে বলেন, দেখার পর আপনি নিজে নিজে বলেন। বাংলা থেকে কীভাবে ইংলিশে ট্রান্সলেট করা যায় সেরকম কিছু ভিডিও আপনি ইউটিউবে দেখলেন, আপনি সেগুলো খাতায় নোট করে সেগুলো নিজে নিজে বলার চেষ্টা করেন। অথবা কোনো একটা টপিক আপনি জানেন, আপনি সেগুলো নিজে নিজে ইংলিশে বলেন। কোনো কিছুই আপনার মাথায় আসতেছে না, আপনি প্রথমে এরকম শুরু করেন, আপনি কী দিয়ে শুরু করবেন মাথায় আসতেছে না, আপনি প্রথমে ক্যামেরা এটা দিয়ে শুরু করেন, ক্যামেরা অন করেন, আপনার নাম, আপনার পরিচয়, আপনার ফ্যামিলিতে কে কে আছে, আপনি কী করতে পছন্দ করেন, কী অপছন্দ করেন, আপনার সম্পর্কে, আপনার ফ্যামিলি সম্পর্কে আপনি ইংলিশে ভাঙাচুরা যা পারেন বলতে থাকেন, বলতে থাকেন, শুরু করে দেন। যত বেশি বলবেন তত বেশি আপনার স্কিল ইমপ্রুভড হবে ইনশাআল্লাহ। আর একটা কথা আমি বলি, সেটা হচ্ছে আমি তো কয়েকটা উপায় বললাম, এর বাইরে আরও শত শত উপায় থাকতে পারে। আপনার যে উপায়টা আপনার ভালো লাগে সেই উপায় আপনি ইংলিশে বলেন, কিন্তু আপনি বলেন। যত বেশি বলবেন তত বেশি আপনার লাভ হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।